হ্যালো এভরিওয়ান, এই শাড়িটার সাথে পরার জন্য আমার এক্স্যাক্ট কালারের কোনো jewellery ছিল না। যেহেতু একটা প্রোগ্রামও ছিল, আবার হাতে অনেক সময়ও ছিল না, কী করা যায় ভাবতে ভাবতে নিজের মতো করেই একটা jewellery মেক করে নিলাম। সিলভার কালারের জুয়েলারিটা আমার কাছে অনেক দিন ধরে পড়েছিল, তো এটাকে দিয়েই এখন কাজ চালিয়ে নিব আমি। প্রথমে ব্ল্যাক কালারের স্প্রে দিয়ে আমি কালার করে নিব। আমি নিজের জুয়েলারিগুলো নিজে বানিয়ে পরতে অনেক বেশি পছন্দ করি, বিশেষ করে পহেলা বৈশাখের জুয়েলারিগুলো আমি নিজেই বানাই। নেক্সট কোনো একদিন এ টু জেড jewellery মেকিংয়ের ভিডিও দিয়ে দিব। যাই হোক, এই জুয়েলারিগুলোকে খুব ভালোভাবে কালার করে নিতে হবে, একেবারে আনাচে কানাচে খুব ভালোভাবে স্প্রে করতে হবে। এরপর চুড়ি বানানোর জন্য আমি চুড়ির দুটি বেস নিয়ে নিলাম। এরপর কিছু পার্ল আর বিডস নিয়ে নিলাম, যেগুলো বাসার মধ্যে অনেক দিন ধরেই পড়েছিল। এরপর গ্লু লাগিয়ে পার্ল আর বিডসগুলোকে এই চুড়ির বেসটাতে নিজের মতো করে সেট করে নিলাম। আসলে কাজগুলো যখন করছিলাম তখন কোনো ডিজাইন মাথায়ও আসছিল না, তাই পার্ল আর বিডসগুলোকে যেভাবে পেরেছি সেভাবেই সেট করে নিয়েছি। কিছু একটা তো হবে সেটা ভেবে পার্ল আর বিডসগুলোকে একটার পর একটা দিতেই থাকলাম। অনেক সময় দেখা যায় আমাদের ইনস্ট্যান্ট কোনো ডিজাইন মাথায় আসে না, তখন যা খুশি তা যদি করে ফেলি, পরবর্তীতে গিয়ে দেখা যায় এটার ফাইনাল রেজাল্টটা অনেক বেশি ভালো আসে। আমার ক্ষেত্রে এটা প্রায় সময় হয়ে থাকে। কথা বলতে বলতে আমার বিডস লাগানো প্রায় শেষ। সবগুলা পার্ল আর বিডস লাগানোর পরে আমার চুড়িগুলো হয়েছে এমন। চুড়িগুলো তো আমি ব্ল্যাক কালারের স্প্রে দিয়ে খুব ভালোভাবে কালার করে নিলাম। জুয়েলারিগুলো কমপ্লিটলি শুকানোর পরে আমার এত বেশি ভালো লাগছিল দেখতে, মনে হচ্ছিলো এভাবেই রেখে দিই, কিন্তু যেহেতু আমার শাড়িতে কপার কালার আছে, তো আমার তো কপার কালার করতেই হতো, তাই মনমান্টের এই কপার কালারটা আমি নিয়ে নিলাম। এরপর আঙ্গুলের সাহায্যে আমি মেটালিক ইফেক্ট দেওয়ার জন্য জুয়েলারিগুলোর উপরে কিছুটা কপার কালার করে নিলাম। আমি চাইলে এটা স্পঞ্জ বা ব্রাশের সাহায্যে করতে পারতাম, কিন্তু কেন জানি না আমার হাতের সাহায্যে এরকম মেটালিক ইফেক্টগুলো দিতে খুব বেশি ভালো লাগে। আমি জুয়েলারিগুলোর উপরে যখন কপার কালারটা অ্যাপ্লাই করছিলাম, যখন লুক চেঞ্জ হয়ে যাচ্ছিলো তখন দেখতে এত বেশি স্যাটিসফাইং আর ভালো লাগছিল। আরও ভালো লাগছিলো এটা দেখে যে আমার শাড়িটার সাথে এই jewellery কালার একদম ম্যাচ হয়ে গেছিলো। আসলে জুয়েলারিগুলো বানানোর চিন্তা যখন মাথায় আসছে তখন আমি ভাবিও নি যে এই জুয়েলারিগুলোর কালার আমার শাড়ির সাথে একদম ম্যাচ হয়ে যাবে। কালারের উপরে কপার কালার দেওয়াতে এই জুয়েলারিগুলোর লুক কমপ্লিটলি চেঞ্জ হয়ে গেছিলো। ইয়াররিং আর চুড়িগুলোকেও আমি সেম ওয়েতে মেটালিক ইফেক্ট দিয়ে নিলাম। আমার মাথায় যখন কোনো ডিজাইন আসে সেটা যদি আমি ইনস্ট্যান্ট করে ফেলি তখন সেটার রেজাল্ট ভালো আসে, আর যখন কোনো কাজ পরে করব ভেবে রেখে দিই আর সেটা আর করা হয় না, তখন ডিজাইনটাও মাথা থেকে চলে যায় আর কাজটাও কখনো করা হয় না। চুড়িগুলো কালার করার আগে বাজে দেখালেও কালার করার পরে চুড়িগুলো দেখতে আমার বেশ ভালো লাগছিল, আমার একেবারে মন মতোই হয়ে গেল। সব কাজ শেষ করার পরে আমার জুয়েলারিগুলোর ফাইনাল লুক ছিল এমন। এখন এই জুয়েলারিগুলো আমার শাড়ির সাথে পারফেক্টলি ম্যাচ হয়ে গেছে।
আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। Thank you so much for watching my video.